হ্যালো ছোট সোনামণিরা, আজকে আবারও চলে আসলাম বর্ণ ভ্রমণে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা নতুন বন্ধুদের সাথে পরিচিত হব। ত,
ত,
তয়ে তরোয়াল, থ, থয়ে থলে,
তয়ে তরোয়াল, থ, থয়ে নদী, দ, দয়ে দয়ালু, ধ,
দয়ে দয়ালু, ধ, ধয়ে ধনুর্ধর, দন্তন্য, দন্তন্বয়ে নৌকা।
ধয়ে ধনুর্ধর, দন্তন্য, দন্তন্বয়ে নৌকা।
তাহলে চলো লেখা শুরু করি। ত বর্ণটি লেখার জন্য এইভাবে প্রথমে একটা রেখা টানতে হবে, তারপর এইখান থেকে একটা গোল দিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়ে এভাবে উপরে তুলে দিতে হবে। তাহলে কি হয়ে গেল? ত।
ত,
ত। তয়ের পরে হচ্ছে থ। থ বর্ণটি লেখার জন্য প্রথমে এইভাবে একটা গোল করে দিতে হবে, তারপর এইখান থেকে এরকম করে ঘুরিয়ে নিয়ে এসে আবার এইভাবে নিচের দিকে নিয়ে গিয়ে সোজা উপরের দিকে টেনে দিয়ে হালকা একটা রেখা করে দিতে হবে। তাহলে এটা কি হয়ে গেল?
থ,
তাহলে এটা কি হলো?
থ,
থ। থয়ের পরে হচ্ছে দ। দ বর্ণটি লেখার জন্য প্রথমে এইভাবে একটা হালকা করে রেখা টানতে হবে, তারপরে মাঝখান থেকে সোজা নিচের দিকে নামাতে হবে, আবার একটু উপরের দিকে নিয়ে যেতে হবে, তারপর আবার নিচের দিকে আসবে। তাহলে কি হয়ে গেল?
দ,
দ। দয়ের পরে হচ্ছে ধ। ধ বর্ণটি লেখার জন্য প্রথমে সোজা এইভাবে একটা রেখা টানতে হবে, তারপরে এই রেখাটাকে আবার এদিকে বাঁকিয়ে নিচের দিকে নিয়ে যেতে হবে, তারপর সোজা উপরে গিয়ে আগের বিন্দুতে যোগ করতে হবে, তারপরে এখান থেকে কানটা টেনে ধরে এনে ঘুরিয়ে দিতে হবে, আর এখানে ছোট্ট একটা রেখা টেনে দিতে হবে। তাহলে কি হয়ে গেল?
ধ,
ধ। ধয়ের পরে হচ্ছে দন্তন্য। দন্তন্য লেখার জন্য কি করতে হবে? এইভাবে একটা রেখা টানতে হবে, তারপরে এইখান থেকে গোল করে ঘুরিয়ে নিচের দিকে নামিয়ে সোজা উপরে দিতে হবে। তাহলে কি হয়ে গেল? দন্তন্য। তাহলে আজকে আমরা কি কি শিখলাম?
ত,
ত, থ, দ, ধ, দন্তন্য। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমার ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, বাবা মাকে বলে তোমরা সেগুলো দেখে নিবে। আর তোমরা প্রমিস করো, তোমরা যদি প্রতিদিন আমার সাথে এভাবে পড়াশোনা করো, তাহলে আমি তোমাদের একটা দারুণ সারপ্রাইজ দেব।